রিন্টু এবং রিমি দুই ভাই বোন তাদের মা পাপিয়া এবং বাবা পলাশবাবুর সঙ্গে কমলপুর গ্রামে বাস করে। রিন্টু এবং রিমি দুজনের বয়সের অন্তর মাত্র দুই বছরের কাছাকাছি। রিন্টুর বয়স ছিল মাত্র সাত বছর আর রিমির বয়স ছিল পাঁচ বছর। তাদের বাবা পলাশবাবু গ্রামের এক মুদিখানার দোকানে কাজ করে, কিন্তু সেখান থেকে তেমন একটা মাহিনা পায় না। সেই জন্য পাপিয়া দেবীও নিজে কিছু একটা করার সিদ্ধান্ত নেয়। কিছুদিন পর থেকেই পাপিয়া ঝাল পকোড়া বিক্রি করা শুরু করে। একদিকে পাপিয়া ঝাল পকোড়া বিক্রি করে আর অন্যদিকে পলাশের মুদিখানার দোকান থেকে যা টাকা উপার্জন হতো সেই টাকা দিয়েই তাদের সংসার চলে যায়। সেই টাকা দিয়েই তাদের সংসার হেসে খেলে চলে যেতে থাকে। এভাবেই সময় কাটতে থাকে। আর প্রচন্ড গরম পড়ার সঙ্গে সঙ্গে রিমি এবং রিন্টু দুজনের অবস্থাই খারাপ হয়ে পড়ে। মা, চলো না ওই কাকিমাদের বাড়িতে যাব, আমাদের বাড়িতে খুবই গরম লাগছে, আমি থাকতেই পারছি না। দেখো আমার জামা গেঞ্জি সবই তো ভিজে যাচ্ছে।
হ্যাঁ মা, রিমি একদম ঠিক বলেছে। আমাকেও দেখো, আমিও তো পুরো ঘামে ভিজে গেছি। চলো না ওই কাকিমাদের বাড়িতে গিয়ে একটু ফ্রিজের জল খেয়ে আসবো, আর সাথে সাথে একটু এসি ঠান্ডা ঠান্ডা হাওয়াও খেয়ে আসবো, অনেক আরাম হবে।
দেখ রিন্টু, রিমি, রোজ রোজ ওদের বাড়িতে যাওয়াটা ঠিক হবে না। অন্য লোকের বাড়িতে রোজ রোজ গেলে ওরা তো খারাপ ভাবতে পারে, আর ওরা তো আমাদেরকে নিয়ে অনেক হাসাহাসি করবে, আমাদের অপমান করবে। আমরা গরিব বলে দেখিস না ওরা কেমন করে।
আচ্ছা মা, তাহলে আমরা কোথায় গিয়ে একটু শান্তিভাবে হাওয়া খেয়ে আসতে পারবো বলো না? কেননা এই গরমে আমার এরকম ভাবে একদম থাকতে ইচ্ছে করছে না। আমাদের বাড়িতে না এসি আছে, না একটা ভালো পাখা। এত গরমে পাখার তলাতে বসলেও না হয় একটু আরাম হয়, কিন্তু আমাদের বাড়িতে তো একটা ভালো মতো পাখাও নেই।
হ্যাঁ দাদা, তুই একদম ঠিক বলেছিস, আমাদের বাড়িতে একটাও ভালো পাখা নেই। আর এই পাখাটা যদি চালাই তাহলে তো আমাদের গায়ে হাওয়াও লাগে না। আচ্ছা মা, তুমি বাবাকে বলে একটা ভালো পাখা নিয়ে এসো না। আর তাছাড়া বাবা যখন কাজ থেকে বাড়িতে আসে তখন বাবারও তো অনেক কষ্ট হয় বলো। তাহলে তুমি বাবাকে বলো না একটা খুব ভালো দেখে পাখা কিনে আনতে। তোদের বাবার কাছে এখন পাখা কেনার মতো অত টাকা নেই, আর তাছাড়া তোদের বাবা এখন অত টাকা কোথায় পাবে? আর আমারও তো তেমন একটা বিক্রি হয় না। বিকালবেলা ওই কিছু মানুষ চা খেতে আসলে পকোড়া খেয়ে যায়, এরকম ভাবে আমার পকোড়া বিক্রি হয়। এই তো সামান্য একটা মুদিখানার দোকানে কাজ করে তোদের বাবা, আর আমি পকোড়া বিক্রি করি। এসব করে কি নতুন নতুন জিনিস কেনা যায় বলতো? আচ্ছা শোন, আমি পকোড়া বিক্রি করে কিছু টাকা জমিয়ে নিই, তারপর আমি তোদের জন্য পাখা কেনার ব্যবস্থা করব, কেমন? ইয়ে কি মজা, তাহলে আমাদের বাড়িতে নতুন পাখা আসবে।
আরে তুই এখন থেকে নাচানাচি শুরু করে দিয়েছিস, এখনো পাখা আসেনি। পাখা যখন আসবে তখন পাখার হাওয়াতে নাচানাচি করবি, এখন একদমই নাচানাচি করিস না, আরো গরম হবে।
এভাবেই রিমি এবং রিন্টু দুজনেই খুবই খুশি হতে থাকে। কিন্তু পাপিয়া খুব ভালো করেই জানে এখন তার কাছে কিংবা পলাশের কাছে বেশি টাকা নেই, তাই সে কোনো রকমে তার দুই সন্তানকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। আর তার ছেলে মেয়েরা মায়ের কথা শুনে নতুন পাখা বাড়িতে কিনে আনা হবে বলে খুবই খুশি হতে থাকে।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। দিনের পর দিন গরমের পরিমাণ বাড়তেই থাকে। একদিন রিন্টু এবং রিমি যখন বাইরে থেকে খেলাধুলা করে বাড়িতে আসে, মা খুবই গরম লাগছে, কি করি বলো তো? তুমি একটু হাত পাখা দিয়ে আমাকে হাওয়া করো না। হ্যাঁ, তোরা ছোটাছুটি করে আসবি আর গরম লাগবে, তখন আমি তোদেরকে হাওয়া করব, তাই তো? দেখ এখন আমার অনেক কাজ আছে, তোদেরকে অত ছোটাছুটি করতে কে বলেছে? দেখতেই তো পাচ্ছিস বাইরে কত রোদ। আমি তোদেরকে যেতে বারণ করলাম, কিন্তু তোরা তো আমার কোনো কথাই শুনলি না। এবার দেখ মায়ের কথা না শুনলে কি হয়।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথাই বলেছো, এত গরমে বাইরে বেরোনো যাবে না। কেননা আমরা যখন রোদের মধ্যে আমার দুই বন্ধু রোহান আর বিট্টু যখন একসঙ্গে খেলা করছিল, তখন বিট্টু মাথা ঘুরে পড়ে গিয়েছিল, আর ওর মা বাবাকে আমরা ডেকে নিয়ে এসেছিলাম। তখন ওর মা বাবা ওকে ধরে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল, আর ডাক্তারবাবু বলেছিল এই রোদ্দুরে ছোটাছুটি করছিল বলেই এইরকম হয়েছে। সেই জন্য আমরা ভেবে নিয়েছি আমি আর রিমি কাল থেকে কেউই অত রোদ্দুরে খেলা করতে যাব না।
হ্যাঁ, এই জন্যই তো আমি তোদেরকে বারণ করি, কিন্তু তোরা তো আমার কোনো কথাই শুনিস না, ছুটে ছুটে বাইরে খেলতে চলে যাস। আচ্ছা এই নে, এই জলটা খেয়ে নে, আর এখানে দুটো পকোড়া আছে, তোরা দুই ভাই বোন মিলে খেয়ে নে। আজকে অনেক পকোড়া বেঁচে গেছে, সব পকোড়া বিক্রি হয়নি। এই বলে পাপিয়া তার দুই ছেলে মেয়েকে এক গ্লাস করে জল এবং পকোড়া খেতে দেয়। রিমি এবং রিন্টু সেই জল খেয়ে তাদের মাকে বলে, মা ভাবলাম যে জলটা খেয়ে একটু শান্তি পাবো, কিন্তু জলটাও যে খুব গরম। মা তুমি আমাদেরকে গরম জল খেতে দিলে? আরে না না, আমি তোদেরকে গরম জল দিতে যাব কেন? আরে এটা ঠান্ডা জল, কিন্তু অনেকক্ষণ ধরে বাড়িতে আছি তো তাই গরম হয়ে গেছে। দেখতেই তো পাচ্ছি যা রোদ্দুরের তাপ, সব জিনিসই গরম হয়ে যাচ্ছে। এই বলে পাপিয়া নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এভাবেই পাপিয়া তার দুই ছেলে মেয়েকে ভালোভাবে মানুষ করার চেষ্টা করে। কিন্তু হঠাৎই একদিন পলাশবাবু মুদিখানার দোকান থেকে কাজ করে বাড়িতে ফেরার সময় প্রচন্ড রৌদ্রের কারণে বাড়ির দরজার সামনে এসে অজ্ঞান হয়ে পড়ে যায়। কি হয়েছে তোমার? কি করছো? চোখ খোলো, দেখো, ওঠো না, কি হয়েছে বলো? তখন পাপিয়া দেবী নিজের স্বামীকে বাড়ির মধ্যে নিয়ে যায় আর হাত পাখা দিয়ে হাওয়া করতে থাকে। বেশ কিছুক্ষণ ধরে হাওয়া দেওয়ার পরও এবং চোখে মুখে জলের ছিটা দিলেও পলাশবাবু কিছুতেই চোখ খোলে না। আসলে সে প্রচন্ড গরম সহ্য করতে না পেরে মাথা ঘুরে পড়ে যায়। এমন অবস্থায় পাপিয়া কষ্ট করে তাদের পাশের এক কাকিমার কাছে চলে যায়। কাকিমা, আমাকে একটু সাহায্য করুন না কাকিমা, দেখুন না পলাশ কাছ থেকে বাড়িতে আসার সময় মাথা ঘুরে পড়ে গেছে, আর জানি না ওর কি হয়েছে। আমাকে একটু সাহায্য করুন না। আমি অনেকক্ষণ ধরে ওকে হাত পাখা দিয়ে হাওয়া করছি, কিন্তু তবুও কোনো মতেই চোখ খুলছে না। ওর প্রচন্ড ঘাম হচ্ছে। আপনি একটু আমাকে সাহায্য করুন, তাহলে আমি খুব উপকৃত হব। দেখো পাপিয়া, আমি তোমাকে আবার কি সাহায্য করব? আচ্ছা ঠিক আছে বলো, আমি তোমার কি সাহায্য করতে পারি? আমি আমার ছেলেকে ডেকে দিচ্ছি, তুমি বরং পলাশকে আমাদের বাড়িতে নিয়ে এসো। হ্যাঁ কাকিমা, সেটাই বরং ঠিক হবে, কারণ আপনাদের বাড়িতে তো এসি আছে, আর এসির হাওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা এসির হাওয়া খেলে নিশ্চয়ই পলাশের জ্ঞান ফিরে আসবে। এই খোকা, খোকা, একবার বাইরে বেরো তো, দেখ তোর পলাশ দাদা নাকি অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি আমাদের বাড়িতে নিয়ে আয় তো।
এই বলে প্রতিবেশী কাকিমা তার ছেলেকে পাপিয়ার সঙ্গে পাঠিয়ে দেয়। তখন পাপিয়ার প্রতিবেশী পলাশকে কোনো রকমে তুলে নিজেদের বাড়িতে নিয়ে যায়। পলাশকে তারা সবাই মিলে ধরে এসি রুমে শুইয়ে দেয়। আর এসির ঠান্ডা হাওয়াতে পলাশকে শুয়ে থাকতে দেখে তার দুই ছেলে মেয়ে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করে। এমন সময় পলাশ চোখ খুলে বুঝতে পারে সে তাদের প্রতিবেশীদের বাড়িতে এসি রুমে শুয়ে আছে।
আমাকে এখানে কে নিয়ে এসেছে? সে যেই নিয়ে আসুক না কেন তাকে অনেক অনেক ধন্যবাদ। আর কাকিমা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি না থাকতেন জানি না আমার কি হয়ে যেত। আজকাল তো কেউ কাউকে সাহায্যই করতে চায় না, সেখানে আপনি আপনার বাড়িতে নিয়ে এসে এসির হাওয়ায় শুতে দিয়েছেন, আমার অনেক আরাম হয়েছে, তাই আপনাকে অনেক ধন্যবাদ।
চোখ খুলতেই এসির ঠান্ডা ঠান্ডা হাওয়া পেয়ে পলাশের মনটা একটু শান্তি পায়। কিছুক্ষণ পর একটু সুস্থতা অনুভব করলে পলাশ তার পরিবারকে নিয়ে নিজের বাড়িতে চলে যায়। পলাশকে সুস্থ হয়ে যেতে দেখে পাপিয়া এবং তার দুই ছেলে মেয়ে অনেকটা নিশ্চিন্ত হয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। দিনের পর দিন যেন তাপমাত্রা আরো বাড়তেই থাকে। একদিন পাপিয়া এবং পলাশ দুজনে ঠিক করে তারাও তাদের বাড়ির জন্য একটা এসি কিনবে। পলাশ, দেখো না এত গরম পড়েছে, তুমিও তো এক জায়গায় কাজে যাও, আর আমিও তো সন্ধ্যা হলেই লঙ্কার পকোড়া বিক্রি করতে চলে যাই। যখন তুমি বাড়িতে থাকো তখন আমি থাকি না, আর আমি যখন বাড়িতে থাকি তখন তুমি থাকো না। কিন্তু আমাদের তো দুজনেরই গরমে কষ্ট হয়, তাই না? কারণ এখন দিনে রাতে একটুও গরম কমে না। তাই আমি বলি কি, এত রোদ্দুর থেকে এসে একটু শান্তি করে না বসতে পারলে হয় বলো?
আমি একটা পাখা কেনার কথা ভাবছি, কিন্তু পাখা কদিন আর চলবে? তাছাড়া পাখা কিনে আনলে ওরা দুই ভাই বোনে তো আবার ঝগড়া মারপিট করবে।
দেখো, সেই জন্যই তো আমি বলছি বাড়িতে একটা এসি কেনা যাক। আমরাও তো দামি এসি কেন কিনে আনবো, আমরা একটা কম দামি এসি কিনে আনবো। আর হ্যাঁ, আমরা মাসে মাসে টাকা দেব। এখন তো দোকানে ইএমআই তে এসি পাওয়া যায়, আমরা এসিটা ইএমআই তে নিয়ে চলে আসবো আর তারপর মাসে মাসে টাকা দেব। তুমি কি বলো?
দেখো, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। আর তাছাড়া আমাদের দুজনের পয়সাতে তো আরো এক হাজার টাকা করে প্রতি মাসে মাসে আমরা মেটাতে থাকবো, কারণ এত গরম সহ্য করা সত্যি অসম্ভব। আমরা নয় সহ্য করে নিলাম, কিন্তু বাচ্চাগুলো তো এই গরমে নাজেহাল হয়ে পড়ছে।
তাই জন্যই তো আমি বলছি, তোমার যদি কিছু হয়ে যায় কিংবা আমার কিছু যদি হয়ে যায়, আমাদের কথা ছাড়ো না। আমাদের ছেলে মেয়েদের যদি এই গরমের মধ্যে কিছু হয়ে যায় তাহলে আমরা কার কাছে দৌড়াদৌড়ি করব? লোকের বাড়িতে একটু এসির হাওয়া খেতে গেলেও চার পাঁচটা কথা শুনিয়ে দেয়। এরকম ভাবে লোকের কথা শুনতে আমারও একদম আর ভালো লাগে না।
ঠিক আছে, মুদিখানার দোকান থেকে আমি কিছু টাকা ধার নিয়ে নেবো, আর ওই টাকা দিয়ে আমি একটা এসি নিয়ে আসবো, আর তারপর মাসে মাসে কিস্তিতে টাকা পেমেন্ট করবো।
হ্যাঁ পলাশ, তুমি ঠিকই বলেছ, তাতে সবারই সুবিধা হবে আর আমারও সুবিধা হবে। তাহলে আমাকে আর অন্যজনের বাড়িতে এসির হাওয়া খেতে যেতে হবে না, আমরা নিজের ঘরে বসে এসি চালিয়ে হাওয়া খেতে পারবো। আর আমি পকোড়া বিক্রি করে যা টাকা পাবো সব টাকা আমি তোমার হাতে তুলে দেব। এভাবেই সেদিন পাপিয়া এবং পলাশ এসি কেনার সিদ্ধান্ত নিয়েই ফেলে, কিন্তু সেই কথা তখনই তারা তাদের ছেলে মেয়েকে জানায় না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এরই মধ্যে পাপিয়ার হাতেও লঙ্কা পকোড়া বিক্রি করে কিছু টাকা চলে আসে। আর অন্যদিকে পলাশ যেই মুদিখানার দোকানে কাজ করে সেই মুদিখানার দোকান থেকে বেশ কিছু টাকা ধার নেয়। এভাবেই পাপিয়া এবং পলাশ দুজনে বেশ কিছু টাকা জমিয়ে একটি এসির দোকানে চলে যায়। সেখান থেকে তারা একটা কম দামি এসি বাড়িতে কিনে নিয়ে আসে।
বাবা, মা, তোমরা আমাদের জন্য এসি নিয়ে এসেছো, কিন্তু এত টাকা তোমরা কোথা থেকে পেলে? মা, তুমি যে বললে বাবার কাছে পাখা কেনার মতো টাকা নেই, কিন্তু এখন এসি কেনার টাকা কোথা থেকে এলো?
ইয়ে কি মজা, আমাদের বাড়িতে নতুন এসি চলে এসেছে। এবার আমিও আমার বন্ধু বান্ধবী সবাইকে বাড়িতে ডেকে নিয়ে এসে দেখাবো, আর আমি ওদেরকে এসির হাওয়া খাওয়াবো। ওদেরকে আমি দেখাবো তো, আর আমি ওদেরকে বলবো, দেখ দেখ আমাদের বাড়িতেও এসি আছে। দেখ রিন্টু, রিমি, এই কিছুদিন আমার বেশ ভালো মতোই লঙ্কার পকোড়া বিক্রি হয়েছে, তাই জন্য আমি আর দেরি করলাম না। তোর বাবারও তো রাত্রিবেলা ঘুমাতে অনেক কষ্ট হতো, তোরাও তো ঠিক মতো ঘুমাতে পারিস না, তাই জন্য আমি তোদের কথা ভেবে এসিটা কিনে নিয়ে চলে এলাম।
হ্যাঁ আমার ছোট মা রিমি, তুমি এবার থেকে তোমার বন্ধুদের সকলকে ডেকে নিয়ে এসে দেখাবে, হ্যাঁ? আর এসি ছেড়ে একদমই বাইরে বেরোবে না, বাইরে খুব রোদ, আর এই রোদ্দুরের জন্য নিউজে সকলকেই বাইরে বেরোতে বারণ করছে, বুঝেছো?
বাবা, এবার থেকে আমি আর বাইরে যাব না, এবার আমি বাড়িতেই বসে বসে খেলবো আর এসির হাওয়া খাবো। আমি আর দাদা দুজনে মিলে অনেক মজা করব, আমাদের আর গরম লাগবে না, কি মজা। এভাবেই রিমি এবং রিন্টু দুজনেই খুবই খুশি হতে থাকে। সেদিন থেকেই তারা সবাই মিলে এসির ঠান্ডা হাওয়াতে আরাম করে ঘুমাতে শুরু করে। এখন পাপিয়া এবং পলাশেরও কোনো কষ্ট হয় না। পলাশ বাড়িতে এসেই এসির হাওয়াতে বসে পড়ে। অন্যদিকে পাপিয়াও লঙ্কার পকোড়া বিক্রি করে এসে এসির ঠান্ডা ঠান্ডা হাওয়ায় বসে পড়ে। এভাবেই গরিব পকোড়াওয়ালের বাড়িতে এসি কেনা সম্ভব হয়, আর এর ফলে পাপিয়া এবং তার পরিবার গরমের হাত থেকে রক্ষা পায়।